i <laughs> আজকে চম্পরায় চক সমিতিতে একটা প্রবলেম হচ্ছিল আপনি ওখানে ছিলেন কি সমস্যাটা একটু খুলে বলুন তো সমস্যা বলতে অনেক দিন থেকে সমিতিতে গত বিগত দু মাস ধরে সমস্যা চলছে যারা ওখানে টাকা জমা রেখেছে কেউ টাকা ফেরত পাচ্ছে না তার মধ্যে আমার বাবাও ওই সমিতিতে টাকা জমা রেখেছিল এক লাখ একুশ টাকা কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে লেজারের শো করাচ্ছে ছ হাজার টাকা তো তার জন্য আমরা দরখাস্তও দিয়েছি ওখানে যে কমিটি আছে ওদের কাছেও বারবার অনুরোধ করেছি কিন্তু কোনো সদ উত্তর পাওয়া যাচ্ছিল না আর বাবা অসুস্থ থাকার জন্য আমি আজকে গিয়েছিলাম কিন্তু গিয়ে দেখলাম যে ওরা কোনো সদত্তর দিচ্ছে না আমি শুধু এখনও কয়েক হাজার সদস্য ওখানে এসেছিলো যাদের টাকা এভাবে ওরা পূর্বতন বোর্ড যারা ছিল তৃণমূল কি মনে হচ্ছে টাকা কারা আত্মসাৎ করেছে টাকা আত্মসাৎ ম্যানেজার এবং যে পূর্বতন কমিটি অর্থাৎ তৃণমূল পরিচালিত যে কমিটি আছে ওরা যত সময় টাকাটা আত্মসাৎ করেছে আচ্ছা দিদি ভাই আজকে চক সমিতিতে একটা গন্ডগোল হচ্ছিল আপনি ওখানে ছিলেন তা কি সমস্যা আপনারা কেন কি প্রবলেমটা একটু খুলে বলুন তো আপনাদের আসলে আমরা ওই সমিতিতে অনেক বিশ্বাস করে কিছু কিছু সঞ্চয় করেছিলাম মানে অল্প অল্প আমরা তো প্রচণ্ড বড়ো লোক না আমরা গরিব মানুষ অল্প অল্প করে টাকা ওখানে জমাচ্ছিলাম সেই টাকাটা কয়েক বছর জমানোর পর যখন আমাদের প্রয়োজন হলো আমরা চাইতে গেলাম সেই টাকাটা আর পাচ্ছি না বলছে নেই আমরা দিনের পর দি যাচ্ছি কিন্তু ওখানে আর টাকাটা আমরা এত কষ্ট করে জমিয়েছি কিন্তু ওই টাকাটা আর আমরা ফেরত পাচ্ছি না আচ্ছা আপনার কত টাকা আমার প্রায় বাইশ চব্বিশ হাজার মতো টাকা

গান্ধীন জিজ্ঞাসা করো হ্যাঁ রান্ধীন জিজ্ঞাসা করো যে তদন্ত হওয়ার রামদিনা করছে মানে দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ